চলতি 2023-24 অর্থবছরে জুলাই থেকে এপ্রিলে গত 10 মাসে 19.11 বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। Bangladesh ব্যাংকের হিসাবে 10 মাসে প্রবাসী আয় প্রবৃদ্ধি হয়েছে 8.8%। তবে একক মাস হিসেবে গত বছরের এপ্রিল মাসের তুলনায় চলতি বছরের এপ্রিলে প্রবাসীরা 21.3% বেশি রেমিটেন্স পাঠিয়েছেন। এপ্রিলে 204 কোটি ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাঙালিরা। টাকার অঙ্কে যার পরিমাণ 22,500 কোটি টাকা।
আমরা বারবারই প্রবাসী ভাই বোনদেরকে বলেছি যে আপনার বৈধ পথে রেমিটেন্স পাঠান, যেটা দেশের উন্নয়নে লাগবে এবং আপনাদের জন্য পরবর্তীতে এটা বিভিন্ন সেবা প্রাপ্তিতে, সরকারি সেবা প্রাপ্তিতে এটা সহায়ক হিসেবে কাজ করবে।
রেমিটারদের উদ্বুদ্ধ করতে প্রণোদনা ছাড়াও বিদেশে বসে দেশি ব্যাংকে হিসাব খোলা, 3 মাস রেমিটেন্স পাঠালে প্রবাসীকে 24 মাসের সমপরিমাণে টাকা লোন দেওয়া সহ নানা প্রোগ্রাম হাতে নেওয়ার কথা জানালেন ব্যাংক কর্মকর্তা।
প্রবাসী টাকা পাঠাবে, সেই টাকাটা তার অ্যাকাউন্টে আসবে সরাসরি মাধ্যমে এবং এই ব্যাপারে আমরা অনেক কাজ করছি। সে 3 মাস রেমিটেন্স আসলে 3 মাস 24 মাসের পরিমাণের টাকা আমরা তারে লোন দিতে পারব।